সন্তান ছাড়া কিন্তু কেউ নাই। তো এই বিপদের সম্মুখে যতবারই হয়েছে রিয়ামণির পাশে ছিল দুইবারই আমার দেখেন। এবং ঢাকা সতেরো আসনে মারলো সেই টাইমে কিন্তু রিয়ামণি দৌড়ে গিয়েছিল। এখন অনেকে অনেক রকম সংসার জীবনে ক্যাসাল গন্ডগোল অনেক কিছু হয়, কিন্তু আমি অনেকেই বলে না যে রিয়ামণির মধ্যে আপনি এমন কি পেয়েছেন বারবার তার কাছে কেন যান? তো আসলে ভালোবাসা তার পেছনে তার এমন কিছু ব্যবহার এমন কিছু ভালোবাসা কিন্তু বারবার তার কাছে আমি যাই আর কি। তো যাই হোক, রিয়ামণিকে এলে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে গুজব কিন্তু।
আচ্ছা ভাই, আপনার বক্তব্য মেহেদ ভাই।
আচ্ছা, আমরা একটু রিয়ামনির কাছে একটু যাবো। একটু রিয়ামনি আপু, আপনার কাছে একটু যদি যাই, আসলে আপনি মাঝে মাঝে স্ট্যাটাস দেন আপনি ভালো নেই, আসলে কি হিরো আলমের কাছে আপনি ভালো নেই?
আসলে ফেসবুক এমন একটা মাধ্যম, এখানে অনেক মানুষের মনের কথা শেয়ার করা হয়। ফেসবুকে যে শুধু আমার মনের কথাটাই শেয়ার করা হয়েছে এমনটা না, অনেক ধরনের কথাই তো অনেকেই শেয়ার করে। ভালো আছি আলহামদুলিল্লাহ।
গোপন সূত্রে বলতে অনেক জায়গায় শুনেছি আপনি হিরো আলমের সাথে সংসার করতে চান না, এটা কতটুকু সত্যি?
সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না। দুই দুইবার দুই দুইবারই আমাদের ঝামেলা হলো, দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম। আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত, খুব অমানবিক হামলা হয়েছে। আপনারা দেখেছেন তার শরীরে এমনভাবে জখম করা হয়েছে, মানে মার দিছে, খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। গভীর আঘাত খুব কমই করেছে, কিন্তু লুকানো যে শরীরে একদম থেতলায়া মাইটটা যেটা, সেটা বেশি দিয়েছে তারা। আসলে একটা কথা কি, হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি আটশো ভোটে হারানো হয়েছিল এমপি ইলেকশনে। যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর আটশো ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে।
এই কার ফোন এটা?
বগুড়া চার আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না।
খারাপ দিক।
তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইকটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কারো কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে, ঢাকা সতেরো আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু আরেকটা প্রশ্ন মাঝখান, হ্যাঁ
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে এমপি ইলেকশন, দুইবার, দুই দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমি আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার তিনটা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না।
আরেকটা ঘটনা আমি একটু দাঁড়া একটু বাবুল, আমরা কমেন্টে দেখি এবং সবাই এই ঘটনার পরে বলতেছে যে আসলে একটা আমরা দেখছি মিন্নির ঘটনা, যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা করেছেন এবং স্বামীকে পরে ঘটনা আমরা জানতে এইরকম কোনো অনেক কমেন্ট করছে, এটার জন্য আপনি কি বলবেন?
আচ্ছা, এই একটু
আসলে এই ঘটনার সাথে আপনার ঘটনা, হিরো আলমের ঘটনা সবাই তুলনা করছে।
এই বিষয়টাই আমি আজকে হিরো আলমকেও পার্সোনালি জিজ্ঞেস করেছি যে আচ্ছা, সবাই যে বলছে তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এই ধরনের জঘন্য কাজ করতে পারি?
আমি যদি একটু নড়ি একটা লাগতে মারমু, সর।
সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস, বলছে না এটা আমি কখনোই বিশ্বাস করি না, তুমি তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
আলম ভাই, আপনি এই বিষয়টা আসলে নিয়ে কি বলবেন? অনেকেই বলছেন যে মিন্নির ঘটনার সাথে তুলনা করছেন যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে
হুম, হাতটা সরো।
এটা ভাই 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 এই পাশে আসেন।
হত্যা।
আসলে আমি যতটুকু জানি
এই যাতে যাতে নীল ভালো হবে না, এই ফেরেন ভালো হবে না।
আচ্ছা, কয়
রিয়া মনি মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না। সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বেশি থাকছি এর পিছনে রিয়া মনি মনে করেন আমার মনে হয় না আর পিছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্স ছবি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারানো হয়েছে আর অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকেই বলতেছেন। তাই রিয়া মনি এই বিষয়ে আপনারা আপনারা অনেকে ভুল বলতেছেন, রিয়া মনি হয়তো মারধর করা হয়েছে।
এর মধ্যেও আমি একটু বলতে চাই যে এটা
আলম ভাই, আলম ভাই আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই। আলম ভাই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার যারা ভক্ত রয়েছে, আপনার ভক্তরা বলতেছে যে রিয়ামণি ম্যাক্সবির সাথে পরিকল্পিতভাবে আপনার আপনার উপরে আঘাত আনতেছে বা আপনাকে দুনিয়া থেকে সরে দিতে যাচ্ছে, কেননা আপনি বারবার রিয়ামণিকে ফেরত আনতে যাচ্ছেন, এই বিষয়ে একটু কথা বলেন। সবাই লাইভে আছে, আমার সামনে ক্যামেরা।
আসলে রিয়া মনির বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম।
ভাই গাড়ির হাত দিয়ে না, একে হাত দেন না।
এখন ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স অভি, তারপরে মনে করেন হলো যে মিথিলা, তারপরে চমন, চমন এবং মিথিলার এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু মারার জন্যে অনেক ক্ষেত্রে ভয় আছে, মিথিলার জামাই আমাকে মারার জন্যে বলতে।
এই শুনে যাও না।